হোস্টেলগুলির অবস্থা খুব খারাপ। আমি হোস্টেলে গিয়ে আমার ভালো লাগেনি, কারণ আমি যখন হোস্টেলে গিয়েছি দেখেছি যে হোস্টেলগুলোর ব্যবস্থাপনা এত খারাপ যা আমাকে পীড়া দিয়েছে। আমি ছাত্রদের সাথে কথা বলেছি, নেতাদের সাথে কথা বলেছি, হোস্টেলের ছাদটা ভেঙে গেছে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। আমি সেইভাবে নোংরা পরিবেশ, আমরা যখন ছাত্র ছিলাম হোস্টেলের পরিবেশ অনেক সুন্দর ছিল, ডাইনিংয়ের অবস্থা খুবই ভালো ছিল। আমরা সেই পরিবেশটাকে ফিরিয়ে আনার জন্য আমি হোস্টেল সুপারদেরকে বারবার তাগিদ দিয়েছি, হোস্টেলের পরিবেশটা যেন ভালো থাকে। এক একটা রুমে আমরা চারজন থাকতাম, কিন্তু এখনও সেই চারজন নেই। ওদের আরও দুইটা হোস্টেল হওয়া দরকার। ছাত্র সংখ্যা বেড়েছে কিন্তু হোস্টেল হয়নি। আমাদের অবকাঠামো 62 সালের 55 সালের অবকাঠামো, এখন সেগুলো ভঙ্গুর অবস্থা, কোয়ার্টারগুলোর অবস্থা খুবই খারাপ। যাক, আল্লাহ তাআলা তাও দুইটা ভবন হবে, 10তলা 10তলা এবং চারতলা ছয়তলা পাঁচতলা পাঁচতলা দুইটা হবে ডরমেটরি। এটা গতকালকে সয়েল টেস্ট হয়েছে। এই ভবনটা ভেঙে যাবে। এখানে 10তলা 11তলা ভিত বিশিষ্ট একটা ভবন আমি সচিব স্যারকে দিয়ে উদ্বোধন ভিত্তিপ্রস্তর স্থাপন করতে পেরেছি। এটা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি। আমি অনেকেই বলতে পারিনি, অনেকেই আমার ফেসবুকে লিখেছে যে আমরা আসতে পারলাম না, আমাদেরকে দাওয়াত দেওয়া হয়নি। আসলে খুবই সংক্ষিপ্ত অল্প সময়ের ভিতরে কাজটা করতে হয়েছে। সচিব স্যার এসেছিলেন, সচিব স্যার অনেক ডাইনামিক, এরকম সচিব আমরা দেখিনি। আমি কারো গুণের জন্য বলছি না, স্যার এই কারিগরি শিক্ষাটাকে যেভাবে ওন করেছে আমি দেখেছি তার কাছ থেকে কথা বলে, এত এত ডাইনামিক এবং এত প্রোঅ্যাক্টিভ মানুষ খুব কম আছে। আমাদের ডিজি স্যার, আপনারা জানেন শিক্ষক স্বল্পতা অনেক, প্রচুর শিক্ষক স্বল্পতা, সেই নিয়োগটা কীভাবে আমাদের জুনিয়র ইনস্ট্রাক্টরদের নিয়োগটা স্যার সেই অ্যাটর্নি জেনারেলের সাথে কথা বলে সেইভাবে কাজ করেছে। আমি বিগত সরকারের অ্যাটর্নি জেনারেলের সাথে কাজ করেছিলাম কারিগরি শিক্ষা অধিদপ্তরে ভোকেশনাল শাখার এখন যারা প্রিন্সিপাল হয়েছে, যারা রেগুলার, তাদের রেগুলার হচ্ছিল না, মামলা মোকদ্দমা ছিল, সেই কাজগুলো আমি করেছি কারিগরি শিক্ষা অধিদপ্তরে বসে এনআই খান স্যারের সাথে। স্যারকে দেখেছি কীভাবে প্রোঅ্যাক্টিভ হিসেবে কাজ করতে হয়, মানুষের ভালোর জন্য কাজ করতে হয়। আমি সেই কাজগুলো তার কাছ থেকে শিখে আমি অ্যাপ্লাই করার চেষ্টা করেছিলাম এই পলিটেকনিক অঙ্গনে। আমার ছাত্র ভাইয়েরা যেভাবে কারিগরি শিক্ষায় শিক্ষিত হতে পারে বা দক্ষ হতে পারে, সেই জন্য আমি ওয়ার্কশপগুলোকে সবচেয়ে বেশি প্রাধান্য দিয়েছি। শিক্ষকতা পেশায় ছাত্র যদি না শিখতে পারে, প্র্যাকটিক্যাল যদি স্কিল না হতে পারে, তাহলে তার এই সার্টিফিকেটে কোনো কাজ হবে না। আমি আপনাদের কাছে অনেক সময় আপনাদেরকে আমি কটু কথা বলেছি, আপনারা আমাকে ক্ষমা করে দিবেন। আমি আল্লাহ তাআলা যতদিন আমাকে বাঁচিয়ে রাখবে আমি আপনাদের সাথে কাজ করব। হয়তো এখানে করবো না, কিন্তু অন্য জায়গায় হয়তো করার সুযোগ আসবে, আমার আছেও। আমি যেন সেই কাজগুলো সুন্দরভাবে করতে পারি। আপনারা নিজ মনে আমাকে ক্ষমা করে দিবেন। আমি অধ্যক্ষের চেয়ারের খাতির হয়তো আমি আপনাদেরকে অনেক সময় ভিন্নভাবে হয়তো আপনাদেরকে মনে কষ্ট দিয়েছি। আমি আসলে ব্যক্তি হিসাবে আমি মানুষটা খারাপ না, আমার
রুমাল, রুমাল আছে কি?
ভুল ত্রুটিগুলি ক্ষমা করে দিবেন। আর যারা এই আয়োজন করেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই।
রুমাল আছে? না, দেওয়া
কারণ আমি আসার পরে অনেকগুলি প্রোগ্রাম এখানে হয়েছে। একটা ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং প্রোগ্রাম, ইন্ডাস্ট্রির সাথে লিঙ্কেজের একটা বড় প্রোগ্রাম হয়েছে। আমি চিটাগাংয়ে অনেকগুলো এরকম প্রোগ্রাম করেছি, অনেকগুলি প্রোগ্রাম করেছি ব্র্যান্ডিং করার জন্য। কারিগরি শিক্ষাটাকে এক্সপানশন করা দরকার, বেকারত্ব দূর করার জন্য আমাদের টিচারদের ট্রেনিং করা দরকার, টিচারদেরকে ইন্ডাস্ট্রিতে ট্রেনিং করা দরকার। কারণ ইন্ডাস্ট্রিতে ট্রেনিং না করলে আপনি কি পড়াবেন, আপনার কারিকুলামে কি ডেভেলপমেন্ট করবেন? আমি এসে দুইটা, একটা ওয়ালটন আর একটা হলো বসুন্ধরাতে গিয়েছিলাম। আমার ব্যক্তিগত লাইফে অনেক অভিজ্ঞতা হলো এটা। এবং আমি দেখেছি কেমিক্যাল ডিপার্টমেন্টের মোর্শেদ আমাকে যথেষ্ট পরিমাণে হেল্প করেছে সেই বসুন্ধরাতে যাওয়ার ব্যাপারে। তারপর ওয়ালটনে যাওয়ার ব্যাপারে আমাকে হেল্প করেছে অনেকেই। আর ওয়ালটন তো আমার দেশের গ্রামের, আমার এলাকার, যার ফলে আমার আরেকটা লিঙ্কেজ ছিল সেখানে, সেটা ব্যবহার করেছি। আসলে প্রত্যেকটা জায়গায় লিঙ্কেজ থাকা দরকার। আমি আশা করবো যে এগুলো ধারাবাহিকতা রাখবেন। এখানে আমাদের সে সব বলে গেছেন, আমাদের বিভাগীয় প্রধান নন থেকে বলে গেছেন। আসলে আমি আমার প্ল্যানের মধ্যে অনেকগুলি কাজ ছিল। মসজিদের আমি হুজুরকে কথা দিয়েছিলাম, পারলাম। বাংলাদেশের কোনো মসজিদ
এসি ছাড়া নাই, এসি ছাড়া নাই।
এসি ছাড়া নাই, গ্রামের মসজিদটা এসি, কিন্তু ঢাকা পলিটেকনিক এত সুন্দর মসজিদ, এত বড়, সেটাকে এসি করতে পারলাম না। অনেক টাকা আছে, টাকা নিয়ে আপনার কোনো চিন্তা করবেন না। আমার রিকোয়েস্ট থাকবে যে এই দোকানগুলোর একটা সুন্দর নীতিমালা, নীতিমালা চিটাগং থেকে এনে দিয়েছি। আপনারা যারা প্রশাসনে আছেন আপনারা কথা বলবেন, প্রিন্সিপালের সাথে কথা বলবেন, প্রিন্সিপালকে সাহস দিবেন। একজন প্রিন্সিপাল সাহস পেলে সে অনেক কাজ করতে পারে, ভয়ের কিছু নাই। ছাত্ররা আমাদের শত্রু না, ছাত্ররা আমার সন্তানের মতো।
কাজেই ছাত্রদেরকে বোঝাতে হবে যে এগুলো তোমাদের জন্য, আমার জন্য না। আপনারা এই মসজিদটাকে দোকানে প্রায় 10 লক্ষ টাকা বকেয়া ছিল, আমি মিটিং করার পরে 3 লক্ষ টাকা আদায় হয়েছে। আর একটু কাজ করলে হয়তো বাকি টাকাটাও আদায় হয়ে যাবে। তাহলে 10 লক্ষ টাকা মসজিদের ফান্ডে আমার প্রায় 21 লক্ষ টাকা আছে। তো এই টাকাতে এসি করে আমরা এস্টিমেট এবং সব কিছু করে রাখছি। একটু সময় পেলে হয়তো আমি টেন্ডার করে আমি করতে পারতাম। তো যা হোক, এটা করবেন। মুসল্লিরা নামাজ পড়ে, আমাদের এতগুলো বড় হোস্টেল, অনেকগুলো হোস্টেল, সব ছেলেরা নামাজে আসে, একটু এসি থাকলে আরামভাবে নামাজ পড়া যায়। এটা নিয়ে আপনারা এখানে এই ফেন্সিং করতেছিলাম, করতে পারিনি। বিভিন্ন ডিপার্টমেন্টের অবকাঠামোর বিভিন্ন জায়গায় পানি পড়ে, ছাদে পানি পড়ে, এই বিল্ডিংয়ের ছাদে পানি পড়ে। আপনারা এখানে বসে আছেন, বৃষ্টি হলে পানি পড়ে। দুই পাশে আমি বিভিন্ন বিভাগের বসার জন্য স্থান করতে চেয়েছিলাম, কিন্তু সময়ের অভাবে পারিনি। বর্ষাকাল না থাকলে হয়তো আমি করতে পারতাম। আমি আর দীর্ঘায়িত করবো না। আপনারা অনেক সকলের বক্তব্য শুনেছেন। আমার দোয়া করবেন। আমার কালকে আমার শেষ কর্মদিবস, আমি আগামী দিনই আমি অফিসে আসবো। এরপরে যদি আপনাদের কোনো কাজে লাগে, কোনো কারো যদি আমার স্বাক্ষর থাকে, বাকি থাকে, আমি করে দেব।
বিল দিচ্ছেন, স্টিল টানার বিল দিচ্ছেন, এটা আপনার করে নিতে পারবেন। জসিমের কাছে আছে। হ্যাঁ, জসিমের কাছে, জসিম।
আর নতুন যে অধ্যক্ষ আসবেন আমি জানি না, হয়তো আজকে কালকের মধ্যে হয়তো অর্ডার হয়ে যাবে।
বিল কিন্তু হচ্ছে যে ক্যাশিয়ারেতে বলছে এটা সাবমিট করে সইডিনে বিল করে ফেলবেন।
তাকে আপনারা সহায়তা করবেন, তাকে আপনারা রিসিভ করে নেবেন। আমি তাকে যে আসবে অগ্রিম তার জন্য দোয়া এবং এই পলিটেকনিক যারা ছাত্ররা আছে তারা যেন সহজভাবে মেনে নেয়, এটা একটা বড় ফ্যাক্টর।
ওই যে ই আছে না আপনার এক্সটার্নাল যে বিল করা যাবে, ওই বিলটা করে নেওয়া পাঁচশো টাকা 12 তারিখে, সমস্যা নেই তো।
ছাত্র রাজনীতি থাকবে, ছাত্র রাজনীতি মধ্যে আমাদের কাজ করতে হবে। ভালো কাজগুলোর জন্য তাদেরকে উৎসাহিত করতে হবে। এখানে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিংয়ের একটা কাজ আমার অপূর্ণতা রয়ে গেল, ছাত্রদের ইন্ডাস্ট্রি ট্রেনিং, ইন্ডাস্ট্রি ভিজিট সব কাজ হয়ে গেছে, শুধু একটা টেন্ডার করবেন, খাবারের টেন্ডার করে ওরা ইন্ডাস্ট্রিতে যাবে। সপ্তম পর্ব ছেলেদের জন্য ওদেরকে কথা দিয়ে কিন্তু পরীক্ষা থেকে আমি পারি। অনেক কাজ, একজন প্রিন্সিপালের অনেক কাজ। ঢাকা পলিটেকনিকের দুজন ভাইস প্রিন্সিপাল, কিন্তু প্রিন্সিপাল আসলে দুইটা হওয়া দরকার ছিল। কারণ এই যে আপনারা দেখেছেন, আমি সকাল 7:10-এ আমি বাসাতে বেরোই, আর এখান থেকে আসছিল 7:45-য় আমি ঢুকছি। আমার জন্য অনেক পিয়নরা অনেক কষ্ট দিয়েছি, তারা অনেক আগে আসতে হয়েছে। আর আসলে এটাই নিয়ম, অফিসে সকালে আসলে আমাদের অনেক কাজ, সকালবেলা অনেক কাজ করতে পারি। যে আমি আর আপনাদেরকে বিরক্ত করবো না, ধৈর্যচ্যুত করবো না। সবাই আমার কথাগুলো শুনেছেন, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার সন্তানদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দুইটা ওনাকে ফাঁকড় দেয় তো কি সেন্স নাই। দুইটা।
স্যারের প্রতি।